পাতলা পায়খানা হলে কী করবেন? যে সকল উৎসবে খাওয়া দাওয়ার পর্ব একটু বেশি থাকে, সেই সময়ে আমরা পেটের সমস্যায় একটু বেশি ভুগে থাকি। গ্যাস্ট্রিক, পেট ফাঁপা এই ধরনের সমস্যাগুলো তো মোটামুটি সামলানো যায়, কিন্তু পাতলা পায়খানা হলে কিন্তু পুরো উৎসবই মাটি। আনন্দ উৎসবের দিনে আপনারা যাতে বিপদে না পড়েন সেজন্য আমাদের আজকের ভিডিও। একটু সতর্ক হলে কিন্তু এই বিরক্তিকর রোগ থেকে দূরে থাকতে পারবেন। নিয়ম মেনে চলে করতে পারবেন এর দ্রুত সমাধান। পাতলা পায়খানা বা ডায়রিয়া কি? দিনে 3 বা ততোধিকবার পাতলা পায়খানা হওয়াকে ডায়রিয়া বলে। সাধারণত গ্যাস্ট্রোএন্টারাইটিসের কারণে ডায়রিয়া হয়ে থাকে। যে কোনো ব্যাকটেরিয়া ডায়রিয়া হতে পারে। ডায়রিয়ার লক্ষণগুলি সাধারণত 2 দিন স্থায়ী হয়, তবে ইনফ্লেমেটরি বাওয়েল ডিজিজের মতো গুরুতর বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো অপেক্ষাকৃত কম গুরুতর রোগের লক্ষণ হিসেবে কয়েক সপ্তাহ ধরে ডায়রিয়া হতে পারে। পাতলা পায়খানা হওয়ার কারণ কি? বিভিন্ন কারণে এই লক্ষণ দেখা দিতে পারে, যেমন নন ইনফেকশাস বা ইনফেকশাস গ্যাস্ট্রোএন্টারাইটিস হলে, মূত্রনালীতে ইনফেকশন দেখা দিলে, গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হলে, ইরিটেবল বাওয়েল সিনড্রোম দেখা দিলে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল হেমারেজ হলে। তরল খাদ্য গ্রহণের কারণে কি শিশুদের ডায়রিয়া হতে পারে? হ্যাঁ, হতে পারে। একটি শিশু কোন কোন তরল খাদ্য গ্রহণ করার পর সহ্য করতে পারবে তা তার জন্মগত কিছু বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। তবে গরুর দুধ পান করার পর অনেক শিশুর দুধের প্রোটিনের কারণে অ্যালার্জি হয়। এছাড়া অনেক শিশুর গরুর দুধে বিদ্যমান ল্যাকটোজ হজম করার ক্ষমতা থাকে না। এসব কারণে গ্যাস, পেটে ব্যথা ও ডায়রিয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। ডায়রিয়ার কারণে রাতে ঘুম ভেঙে যাওয়া কি অস্বাভাবিক? হ্যাঁ, কখনো কখনো ইনফেকশনের কারণে এই সমস্যা তীব্র রূপ ধারণ করতে পারে। তাই ব্যথায় ঘুম ভেঙে গেলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। হঠাৎ পাতলা পায়খানা হলে কি করা উচিত? বেশিরভাগ ক্ষেত্রে কয়েকদিনের মধ্যে ডায়রিয়া এমনিতেই সেরে যায়। ডায়রিয়া সেরে যাওয়ার আগ পর্যন্ত নিম্নোক্ত বিষয়গুলি অনুসরণ করতে চেষ্টা করুন। যতবার পাতলা পায়খানা হবে ততবার খাবার স্যালাইন খেতে হবে, যাতে শরীরে পানি শূন্যতা দেখা না দেয়। পাতলা পায়খানা কমে যেতে থাকলে কিছুটা শক্ত ও আঁশযুক্ত খাবার খেতে শুরু করুন। এ জাতীয় কিছু খাবার হলো ক্র্যাকার্স, টোস্ট, ডিম, ভাত ও মুরগির মাংস। কাঁচা কলা পায়খানা স্বাভাবিক করতে সহায়তা করে। কাঁচা কলা ভর্তা, তরকারি ইত্যাদি খাবার খান। কিছুদিনের জন্য দুগ্ধজাত, চর্বিযুক্ত, আঁশযুক্ত ও প্রক্রিয়াজাত খাদ্য পরিহার করুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।